Hello students, T R solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব আমাদের জিকে সেট নাম্বার এইটিন নিয়ে। তো চলো আমাদের আজকের ফার্স্ট যে কোশ্চেন আছে দেখো কি, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? তো তোমরা এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ, এর মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মেহেরগড় সভ্যতা। তো আমরা প্রত্যেকটা অপশন সম্পর্কে একটু করে জেনে নেব। এই মেহেরগড় সভ্যতাকে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা হিসেবে বিবেচনা করা হয়। এটি বর্তমানে কোথায় অবস্থিত? পাকিস্তানের বোলান গিরিখাতের কাছে, পাকিস্তানের বোলান গিরিখাতের কাছে অবস্থিত, গিরিখাতের কাছে অবস্থিত। এবং এর যে আনুমানিক সময়কাল সেটা হচ্ছে সাত হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আর এই সভ্যতায় কৃষিকাজ ও পশুপালনের প্রাথমিক নিদর্শন কিন্তু পাওয়া গেছে। তো আমরা সেই সাথে সাথে বাকি অপশনগুলো সম্পর্কে একটু জেনে নেব। দেখো প্রথমে রয়েছে কি আমাদের হরপ্পা সভ্যতা। এইটি সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ নগর কেন্দ্রিক পর্যায়, যা হচ্ছে ব্রোঞ্জ যুগের অন্তর্গত। আচ্ছা, বৈদিক সভ্যতা, এটা সিন্ধু সভ্যতার পরবর্তী লৌহ যুগের সভ্যতা, যার মূল ভিত্তি ছিল বেদ। আচ্ছা, সিন্ধু সভ্যতা, এই হরপ্পা সভ্যতা এই সভ্যতারই কিন্তু অংশ। এটি বিশ্বের অন্যতম প্রাচীন নগরকেন্দ্রিক সভ্যতা। তো আমরা চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেন কি আছে, গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option number D, Lakshman Sen. তো আমরা একটু ডিটেলস জেনে নেব। এই যে জয়দেব, এই জয়দেব ছিলেন সেন বংশের রাজা লক্ষণ সেনের পঞ্চরত্নের অন্যতম একজন সভাকবি। তার বিখ্যাত কিছু সংস্কৃত কাব্য রয়েছে, যেমন এই যে গীত গোবিন্দ, ঠিক আছে, রাধাকৃষ্ণের প্রেমলীলা অবলম্বনে রচিত, যা মধ্যযুগীয় ভারতীয় সাহিত্য একটি বিশেষ স্থান অধিকার করে। আচ্ছা, বাকি অপশনগুলো দেখো। এই যে ধর্মপাল, তিনি কে ছিলেন? তিনি ছিলেন পাল বংশের একজন শক্তিশালী রাজা, যিনি বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠাতা করেন। আচ্ছা, নেক্সট কি আছে? দেবপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছেন এই দেবপাল, যিনি সাম্রাজ্যকে বহুদূর পর্যন্ত বিস্তৃত করেছিলেন। অপশন সিতে কি আছে? বল্লাল সেন। এই বল্লাল সেন হচ্ছে সেন বংশের একজন উল্লেখযোগ্য রাজা এবং যিনি কৌলিন্য প্রথা প্রবর্তন করেন। ওকে, আমরা চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেন। নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটির ব্যবহার হরপ্পা বাসীরা জানতো না? তো হরপ্পারা ওরা মেইনলি লোহার ব্যবহারটা জানতো না। তো আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি। আমরা একটু ডিটেলসটা জেনে নেব। হরপ্পা হরপ্পা সভ্যতা ছিল একটি ব্রোঞ্জ যুগের সভ্যতা। এখানকার মানুষ তামার ব্যবহার জানতো, ব্রোঞ্জের ব্যবহার জানতো, সোনার ব্যবহার জানতো, এছাড়াও রূপার ব্যবহারও কিন্তু তারা জানতো। ভারতে লোহার ব্যবহার শুরু হয় পরবর্তী বৈদিক যুগে, আনুমানিক এক হাজার খ্রিস্টপূর্বাব্দে, যা হরপ্পা সভ্যতার পতনের অনেক পরে। ওকে, তো আমরা পরের কোশ্চেনে চলে যাব।
ভাস্কো দা গামা ভারতে একটি নতুন পথ খুঁজে বের করেন এবং চোদ্দশো আটানব্বই সালে পৌঁছেছিলেন। কোথায় পৌঁছালেন, তাই তো? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি, কালিকট পৌঁছালেন। এই ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ অভিযাত্রী। এই ভাস্কো দা গামা ইউরোপ থেকে আফ্রিকা মহাদেশের দক্ষিণ প্রান্ত ঘুরে সমুদ্রপথে ভারতে আসার নতুন পথ আবিষ্কার করেন। কত সালে? না চোদ্দশো আটানব্বই সালে। ওকে, চোদ্দশো আটানব্বই সালের কুড়ি মে, কুড়ি মে মালাবার উপকূলের নিকটবর্তী বর্তমান যেটা আহ কোজিকোড় বন্দর বলে, ঠিক আছে, সেখানে অর্থাৎ কালিকট বন্দরে এসে তিনি উপস্থিত হন। আর এই যে পুলিকাট রয়েছে, পুলিকাটটা কি? এটা হচ্ছে তামিলনাড়ুর একটা ঐতিহাসিক বন্দর যা ওলন্দাজদের একটি প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল। আচ্ছা, কারাইকাল কি? এটা বর্তমানে পুদুচেরির একটি জেলা এবং একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর। আর গোয়া, গোয়া হচ্ছে এটা পরবর্তীকালে পর্তুগিজদের প্রধান উপনিবেশ এবং প্রশাসনিক কেন্দ্রে পরিণত হয়। আমরা পরের কোশ্চেনে যাব। পলাশির যুদ্ধ হয়েছিল, তার মানে কবে হয়েছিল? দেখো এখানে যে অপশনগুলো রয়েছে এর মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ, সতেরোশো সাতান্ন। পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের কত তারিখ? না তেইশে জুন। তেইশে জুন বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংগঠিত হয়। আর এই যুদ্ধে নবাব নবাবের পরাজয়ের ফলে ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন করা হয়েছিল। আচ্ছা, বাকি সালগুলো একটু দেখবো ইম্পর্টেন্ট কিনা। সতেরোশো আটান্ন সালে, এই বছরটি পলাশী যুদ্ধের পরবর্তী বছর, যখন ব্রিটিশরা তাদের ক্ষমতা আরো সুসংগত করে। আর আঠারোশো সাতান্ন, এই এটা এই আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ বা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর আঠারোশো আটান্ন সালে কি হয়েছিল? এই সালে মহারানীর ঘোষণাপত্র আর মাধ্যমে ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশ সরকারের হাতে চলে যায়। আমাদের পরের কোশ্চেন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? তো আত্মীয় সভা এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রামমোহন রায়। রাজা রামমোহন রায় কত সালে? না আঠারোশো পনেরো সালে kolkata য় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। আর এই সভার যে উদ্দেশ্য ছিল সেটা কি? না ধর্মীয় ও সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন বা আলোচনা এবং একেশ্বরবাদ প্রচার করা ছিল এই আন্দোলনের মূল লক্ষ্য। আচ্ছা, আমরা বাকি অপশনগুলো সম্পর্কে একটু দেখব। বিদ্যাসাগর বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন সমাজ সংস্কারক যিনি বিধবা বিবাহ আইন প্রচলনে মুখ্য ভূমিকা পালন করেন। আচ্ছা, শিবনাথ শাস্ত্রী যিনি ছিলেন ব্রাহ্ম সমাজের একজন বিশিষ্ট নেতা এবং সাধারণ ব্রাহ্ম সমাজ তিনি প্রতিষ্ঠা করেন। কেশবচন্দ্র সেন কে ছিলেন? তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের আরেক প্রভাবশালী নেতা এবং ভারতবর্ষীয় ব্রাহ্ম সভা তিনি প্রতিষ্ঠা করেন। আমরা পরের কোশ্চেনে চলে যাব।
যে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল কে প্রতিষ্ঠা করেন? তো এখানে প্রথমে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, না এটা হবে না, কারণ তিনি ছিলেন একজন বিখ্যাত উপন্যাসিক এবং তিনি বন্দে মাতরম সঙ্গীতের রচনা করেছেন। সো অপশন এ কিন্তু হচ্ছে না। আচ্ছা, মধুসূদন দত্ত কি হতে পারে? দেখো, মধুসূদন দত্ত দত্ত তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার, তিনি কিন্তু এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেননি। চার্লস উইলকিন্স তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন প্রাচ্যবিদ এবং ভগবত গীতার প্রথম ইংরেজি অনুবাদ। তাহলে এইগুলো কিন্তু হলো না। সঠিক উত্তর তাহলে আমরা বুঝতেই পেরেছি কি হবে না, স্যার উইলিয়াম জোন্স। কত সালে করেছিলেন? না সতেরোশো চৌরাশি সালে, ঠিক আছে, সতেরোশো চুরাশি সালের পনেরোই জানুয়ারি kolkata য় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন। আর এর মূল উদ্দেশ্য কি ছিল? এর মূল উদ্দেশ্য ছিল প্রাচ্য অর্থাৎ এশিয়ার ইতিহাস, সংস্কৃতি, ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণা করা। আমরা চলে যাব কোশ্চেন নাম্বার এইট। কি বলা হয়েছে? সীমান্ত গান্ধী কাকে বলা হয়? তো প্রথমে রয়েছে খান আব্দুল গাফফার খান, একদম সঠিক, অপশন এ হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গাফফার খানকে, ঠিক আছে। আচ্ছা, তিনি ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে খোদাই খিদমগার নামে একটি অহিংস সত্যাগ্রহ তিনি কিন্তু গড়ে তুলেছিলেন। আমরা বাকি অপশনগুলো একটু দেখে নেব। মৌলানা আজাদ তিনি কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন এবং একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী। আর এই সতীশ চন্দ্র দাশগুপ্ত কে ছিলেন? তিনি ছিলেন একজন গান্ধীবাদী নেতা এবং বাংলার গঠনমূলক কাজে নিজেকে নিয়োজিত করেছিলেন। আর মহাত্মা গান্ধী তিনি ছিলেন ভারতের জাতির জনক এবং অহিংস সত্যাগ্রহ আন্দোলনের প্রবর্তক। কোশ্চেন নাম্বার নাইন কি বলা হয়েছে দেখো, মিত্র মেলা কে প্রতিষ্ঠা করেন? তো প্রথমেই রয়েছে দীনবন্ধু মিত্র, এটা কি হবে? একদমই নয়, কারণ দীনবন্ধু মিত্র কি করেছিলেন না তিনি নীল দর্পণ নাটকের রচয়িতা করেছিলেন, যা নীল চাষিদের দুর্দশা তুলে ধরা হয়েছিল। আচ্ছা, ভিডি সাভারকর কি হতে পারে? একদমই সঠিক উত্তর ভিডি সাভারকর, অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকর। এবং তার ভাই গণেশ দামোদর সাভারকর কত সালে প্রতিষ্ঠিত করেছিলেন? না আঠারোশো নিরানব্বই সালে নাসিকে মিত্র মেলা নামে একটি গুপ্ত সমিতি প্রতিষ্ঠা করেন। এই সংগঠনটি পরবর্তীকালে অর্থাৎ উনিশশো চার সালে অভিনব ভারত নামে পরিচিত হয়, যা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ভারত স্বাধীন করার লক্ষ্যে কাজ করত। আচ্ছা, বিপিন চন্দ্র পাল তাহলে কে ছিলেন তিনি? তিনি ছিলেন লালবাল পাল ত্রয়ীর অন্যতম এবং ভারতের চরমপন্থী আন্দোলনের একজন নেতা ছিলেন। কেশবচন্দ্র সেন কে ছিলেন? তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের একজন প্রভাবশালী নেতা এবং সমাজ সংস্কারক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আমরা চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেন? তো দেখো এখানে প্রথমেই অপশন রয়েছে নেতাজি সুভাষ। তো এটা কি উত্তর হতে পারে? একদমই নয়। তাহলে নেতাজি সুভাষ কে ছিলেন? তিনি ছিলেন আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হিসেবে এবং এর পুনর্গঠন ও তিনি নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু প্রতিষ্ঠাতা নয়। আচ্ছা, নেক্সট রয়েছে Rashbehari Bose. Yes, option B হয়ে যাবে সঠিক উত্তর, কারণ আজাদ হিন্দ ফৌজ মূলত ক্যাপ্টেন মোহন সিং এর মস্তিষ্ক প্রসূত হলেও এর আনুষ্ঠানিক প্রতিষ্ঠা করেছিলেন রাসবিহারী বোস। কত সালে? না নাইনটিন ফর্টি টু, উনিশশো বিয়াল্লিশ সালে। কোথায়? জাপানে। জাপানে। আর পরবর্তীকালে উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এর দায়িত্ব গ্রহণ করেন এবং এটিকে পুনর্গঠিত করে তিনি তার নেতৃত্ব দেন। আচ্ছা, মোহন সিং তাহলে কে ছিলেন? তিনি ছিলেন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, যিনি জাপানিদের হাতে যুদ্ধবন্দী সেনাদের নিয়ে প্রথম আজাদ হিন্দ ফৌজ গঠনের পরিকল্পনা করেছিলেন। আর লালা হরদয়াল কে ছিলেন? তিনি ছিলেন গদর পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা, যা ভারতের বাইরে এবং স্বাধীনতা সংগ্রামের কাজে তিনি ছিলেন যুক্ত। আচ্ছা, আমরা দেখব কোশ্চেন নাম্বার ইলেভেন, সাতপুরা হলো কি? এখানে চারটে অপশন রয়েছে যে স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, আগ্নেয়গিরি, আগ্নেয় পর্বত না অবশিষ্ট পর্বত। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, স্তূপ পর্বত। ঠিক আছে, দেখো দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ পতিত হয়ে অথবা পার্শ্ববর্তী অংশে অংশ বসে গিয়ে যে স্তূপ তৈরি হয় তাকে আমরা বললাম স্তূপ পর্বত। আর এই কিছু এক্সাম্পল কি, যেমন সাতপুরা পর্বত নর্মদা ও তাপ্তি নদীর গ্রন্থ উপত্যকার মাঝে একটি স্তূপ হিসেবে অবস্থান করেছে। আচ্ছা, ভঙ্গিল পর্বত কি আছে? এটা হচ্ছে ভূ আলোড়নের ফলে আহ শিলাস্তরে ভাঁজ পড়ে এটা গঠিত হয়। ভঙ্গিল পর্বতের একটা উদাহরণ কি? হিমালয়। আচ্ছা, আগ্নেয় পর্বত, যেমন অগ্ন্যুৎপাতের ফলে লাভা সঞ্চিত হয়ে এই পর্বত তৈরি হয়। যেমন একটা উদাহরণ হচ্ছে কি জাপানের, জাপানের ফুজিয়ামা। ঠিক আছে, আর অবশিষ্ট পর্বত, প্রাচীন পর্বত বহুদিন ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে উচ্চতা কমে গেলে অবশিষ্ট পর্বত পরিণত হয়। যেমন একটা উদাহরণ যদি আমরা বলি সেটা হচ্ছে কি আরাবল্লী, আরাবল্লী। ঠিক আছে, চলো আমরা নেক্সট কোশ্চেনে যাব। ছোটনাগপুর একটি মালভূমি, কিরকম টাইপের মালভূমি? না ছোটনাগপুর কি প্রথমে বলা হয়েছে পর্বত বেষ্টিত হবে কি না, কারণ দেখো যে মালভূমির চারদিকে পর্বত থাকে, যেমন একটা উদাহরণ যদি দেই তিব্বতীয়, ঠিক আছে, বা তিব্বত মালভূমি, তিব্বত মালভূমি এটা একটা কি আহ মালভূমি, ওকে, কিন্তু পর্বত বেষ্টিত হবে না ছোটনাগপুর। তো আমরা পরের অপশন দেখবো, এটা কি একটা ব্যবচ্ছিন্ন হতে পারে? ইয়েস, কারণ নদী, বায়ু, জলবায়ু প্রবাহ ইত্যাদি দ্বারা দীর্ঘদিন ধরে ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে কোনো উচ্চ মালভূমি খণ্ডিত হয়ে গেলে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলা হয়। ছোটনাগপুর এই মালভূমির মালভূমি দামোদর, সুবর্ণরেখা প্রভৃতি নদী দ্বারা ব্যাপকভাবে ব্যবচ্ছিন্ন হয়েছে। আচ্ছা, বাকি যে অপশনগুলো, এই মরু কি? মরুভূমি অঞ্চলে অবস্থিত মালভূমি, যেমন একটা এক্সাম্পল হচ্ছে কি আরবের মালভূমি।
আরবের মালভূমি। আচ্ছা, লাভা, লাভা কি? লাভা জমে যে মালভূমি গঠিত হয়, যেমন কি একটা উদাহরণ হচ্ছে কি দাক্ষিণাত্যের, দাক্ষি দাক্ষিণাত্যের ডেকান ট্রাপ। ওকে, তো আমরা পরের কোশ্চেনে যাব। গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চলকে কি বলা হয়? তো প্রথম যে অপশনটি রয়েছে খাদার, খাদার কি হবে? না, কারণ নদীর প্লাবন ভূমি নদীর পলি দ্বারা সৃষ্ট উর্বর অঞ্চল, তাকে আমরা খাদার বলছি, তাহলে তো এটা হবে না। আচ্ছা, ভাবর কি হতে পারে? একদমই নয়, কারণ ভাবর হচ্ছে শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি বালি ও পাথরের জমে গঠিত অবস্থা, মানে অশস্য একটা ভূমি। আচ্ছা, নেক্সট হচ্ছে কি ভাঙ্গর। দেখো ভাঙ্গর কাকে বলছে? গাঙ্গেয় সমভূমির যে অংশে নদীর বন্যার জল পৌঁছায় না এবং সেখানকার প্রাচীন পলি দ্বারা গঠিত অপেক্ষাকৃত উঁচু ভূমিকে ভাঙ্গর বলা হয়। আর এই মাটি অনুর্বর এবং এতে ক্যালসিয়াম কার্বনেট সঞ্চয় বা কঙ্কর দেখা যায়। তাহলে এখানে কিন্তু আমাদের এই সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি। আর তরাই কি আছে? তরাই হচ্ছে ভাবর অঞ্চলের দক্ষিণে আর্দ্র ও জলবায়ুযুক্ত অঞ্চল, যেখানে ভাবরের নদীগুলি আবার ভূপৃষ্ঠে আত্মপ্রকাশ করে থাকে। আমাদের কোশ্চেন নাম্বার ফোরটিন কি বলা হয়েছে দেখো, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো, তো প্রথমে অপশনে রয়েছে কি মাউন্ট এভারেস্ট, এটা কি হবে? না, কারণ এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ যা কিনা নেপালে অবস্থিত, তাহলে তো পৃথিবীর হয়েছে, এটা তো ভারতের হলো না। আচ্ছা, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা কি হবে? না, কারণ এই ভারতের ভূখণ্ডে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গ এটা সিকিমে অবস্থিত, তাহলে ভারতের এটাও কিন্তু হলো না। তাহলে কি হবে? কে টু, এখানে কিন্তু কে টুটা নেওয়া হচ্ছে, কে টু বা যাকে আমরা গডউইন অস্টিন বলছি, যার উচ্চতা হচ্ছে আট হাজার ছয়শো এগারো মিটার, ভারতের সর্বোচ্চ এবং পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পর্বত পর্বত শৃঙ্গ, ঠিক আছে। আর নাঙ্গা পর্বত এটা হচ্ছে হিমালয়ের পশ্চিম প্রান্তের একটি অন্যতম উচ্চ শৃঙ্গ, আহ যা কিনা পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত। আচ্ছা, আমাদের আজকের শেষ কোশ্চেন কি আছে দেখো, কাতিয়াওয়ার উপদ্বীপ অবস্থিত রাজ্য, মানে কোন রাজ্যে অবস্থিত? প্রথমে রয়েছে রাজস্থান। রাজস্থান কি হবে? না, কারণ এই রাজস্থানে সম্পর্কে যদি একটু বলতে হয়, এটা হচ্ছে একটা বৃহত্তম রাজ্য বটে, আহ যা থর মরুভূমির জন্য পরিচিত। এখানে কিন্তু এই কাতিয়াওয়ার উপদ্বীপ অবস্থিত নেই। আচ্ছা, মহারাষ্ট্র, কারণ দেখো এই মহারাষ্ট্র হচ্ছে দাক্ষিণাত্য মালভূমির একটা বড় অংশ জুড়ে অবস্থিত এবং এর দীর্ঘ উপকূল রেখা রয়েছে, কিন্তু এর কোনো উপদ্বীপ এখানে নেই, তাহলে এটা হচ্ছে না। আচ্ছা, কেরল কি হতে পারে? কেরলে দেখো এটা ভারতের দক্ষিণ পশ্চিমে মালাবার উপকূলে অবস্থিত একটা রাজ্য, সো এখানেও কিন্তু হলো না। তাহলে বাকি যেটা পড়ে আছে কি গুজরাট, আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর। কাতিয়াওয়ার উপদ্বীপ ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত একটা বৃহৎ উপদ্বীপ। এর পশ্চিমে কি রয়েছে? কচ্ছ উপসাগর, এবং দক্ষিণে রয়েছে কি আরব উপসাগর, আর পূর্বে কি রয়েছে? খাম্বাত উপসাগর, ঠিক আছে। তো এই তিন দিকে আমরা তিনটে উপসাগর এখানে পেলাম।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ক্লাসের পনেরোটা কোশ্চেন। আমরা পনেরোটা কোশ্চেন একটু ডিসকাস করলাম। আমরা নেক্সট পার্টে আরো বেশ কিছু কোশ্চেন নিয়ে আসবো তোমাদের জন্য। আহ তো এই কোশ্চেনগুলো আমরা লাইভ করালে তোমাদের সুবিধা হয় নাকি আমরা এইভাবে রেকর্ড করে তোমাদেরকে প্রোভাইড করবো, একটু তোমরা কমেন্ট করে জানিও। চলো।